আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আলহামদুলিল্লাহ একটি একতলা বিল্ডিংয়ের কমপ্লিট ডিজাইন নিয়ে এলাম। তো আমাদের কাজগুলো দেখুন, আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করি আর সবারই চেয়েতে একটু সুন্দর করার চেষ্টা করি। এটা আপনারা অবগত আছেন কি আমরা কাজ সারা বাংলাদেশেই করে থাকি অনলাইনের মাধ্যমে। তো আপনারা যদি করাতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে যেয়ে এই কাজগুলো করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো দেখুন, এগুলো জানালার কাজ করা হয়েছে। জানালাগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। তো কাজগুলো আমরা কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ। আপনাদের কাজগুলো কোয়ালিটি সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। বড় পিলারের কাজগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো বারান্দা, বারান্দার উপরে টালি দেওয়া হয়েছে, এখানে আবার লতা ফুল করা হয়েছে। তো আপনারা যদি কাজগুলো করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো কাজটি হচ্ছে আমাদের শ্রীনদী, মাদারীপুর শ্রীনদী বাজার। তো আপনারা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। সামনের দিকে একটা সিলিং ফুল করা হয়েছে, এটাও দেখাচ্ছি আপনারাকে। এই সিলিং ফুলের জানালাগুলো দেখেন, সিলিং ফুলটা দেখায় আপনাদেরকে, সিলিং ফুলটা দেখেন। তো আপনারা যদি করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।